কখনো খেয়েছেন বোম্বাই খিচুড়ি? যদি না খেয়ে থাকেন তাহলে আজই তৈরি করে নিন ঝাল ঝাল বোম্বাই খিচুড়ি। আর এই বোম্বাই খিচুড়ি যদি না খেয়ে থাকেন তাহলে কিন্তু পুরোটাই মিস করে যাবেন। আজকের এই বোম্বাই খিচুড়িটা খুব সহজ করে বাসায় তৈরি করেছি, খেতে দারুণ টেস্ট। বোম্বাই খিচুড়িটার জন্য এখানে নিয়েছি আমি একটা বাটিতে নিয়েছি হাফ কাপ মুগ ডাল। মুগ ডাল করে কিন্তু আপনাকে হালকা করে ডালগুলোকে ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়েছি হাফ কাপ মুসুরির ডাল। আমি এখানে কিন্তু 3 রকমের ডাল দিয়ে আজকের এই বোম্বাই খিচুড়িটা তৈরি করব। হাফ কাপ ছোলা বুটের ডাল। এখানে চেষ্টা করবেন 3 রকমের ডাল দিয়ে খিচুড়িটা রান্না করার জন্য। এই ডালগুলোকে এখন খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে কিন্তু আপনাকে ডালটাকে 10 মিনিট ভিজিয়ে রাখতে হবে। ভিজানোর আগে ডালটাকে খুব ভালোভাবে 3বার ধুয়ে আমি পানি দিয়ে 10 মিনিটের জন্য একটা সাইডে রেখে দিচ্ছি। 10 মিনিট পরে আমি সেকে তুলে নিব। ডালের সাথে যেহেতু চাল লাগবে, এর জন্য এখানে নিয়েছি রান্না করা চাল, ভাতের চাল। এই ভাতের চাল আমি নিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ, তারপরে নিয়েছি হাফ কাপ। এই চালগুলোকে কিন্তু আবারও নর্মাল তাপমাত্রার পানি দিয়ে খুব ভালোভাবে আমি 5 মিনিট ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে তারপরে কিন্তু চালগুলোকে আমি সেকে তুলে নিব। ডাল ভিজিয়ে রাখবো 10 মিনিট, চাল ভিজিয়ে রাখবো 5 মিনিট। চুলায় আমি হাঁড়ি বসিয়েছি। হাঁড়িটা বসানোর পরে দিয়েছি হাফ কাপ রান্না রেগুলার তেল। আজকের এই যে খিচুড়িটা রান্না করবেন আপনারা পুরা খিচুড়িটা কিন্তু সরিষার তেলটা দিয়েও রান্না করতে পারবেন। এখন তেলটা যখন গরম হয়েছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু লালচে বাদামি করে ভেজে নিতে হবে। লালচে বাদামি করে ভেজে নিলাম। নেওয়ার পরে এর মধ্যে আমি এখানে বাটা মশলা ব্যবহার করব। চা চামচের 1.5 চামচ দিয়েছি আদা বাটা। তারপরে এর মধ্যে দিয়েছি হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়া। এর মধ্যে দিয়েছি হাফ চা চামচের মতো টালা জিরা গুঁড়া। দিয়েছি 1 টেবিল চামচের মতো হলুদের গুঁড়া। দিয়ে এই মশলাগুলোকে আপনাকে খুব ভালোভাবে কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মশলাগুলোকে কষাতে হবে, যেহেতু বাটা মশলা আছে, গুঁড়া মশলা আছে। মশলাটা যখন খুব ভালোভাবে কষিয়ে পানিটা টেনে যাবে, তেলটা উপরে উঠে আসবে, ওই পর্যায়ে কিন্তু আপনাকে এই যে ডাল ভিজিয়ে রেখেছিলাম, ডালটা আমি 10 মিনিট ধরে ভিজিয়ে তারপরে ডালটাকে সেকে তুলে নিয়েছি। এই ডালটাকে এখন এই মশলার মধ্যে দিয়ে ডালটাকে প্রায় 3 মিনিটের মতো করে কষাতে হবে। এই যে বোম্বাই খিচুড়িটা আপনারা তৈরি করবেন, ডালটাকে কিন্তু অবশ্যই খুব ভালোভাবে, খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক মুঠোর মতো রসুন। আমি এখানে আস্ত রসুন ব্যবহার করেছি। তারপরে দিয়েছি গোটা মশলার মধ্যে আছে 2টা তেজপাতা, মাঝারি সাইজে 2 টুকরা দারুচিনি, 2 টুকরা এলাচ, আছে 5-6 টুকরার মতো লবঙ্গ।
এই ডালটা যখন ভাজবেন ওই পর্যায়ে কিন্তু আপনাকে এই মশলাগুলো ব্যবহার করতে হবে। গোটা মশলা স্বাদ মতো আমি লবণ দিয়েছি। লবণটা দিয়ে আমি আবারও খুব ভালোভাবে গোটা মশলার সাথে ডালটাকে 2 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। যেহেতু ডালেরও একটা গন্ধ আছে, যাতে ডালের গন্ধটা না আসে এই পর্যায়ে ঠিক এমনভাবে কষাতে হবে। কষাতে কষাতে এখন আমি এর মধ্যে আগে থেকে যে চালটা ভিজিয়ে রেখেছিলাম 5 মিনিট ধরে, চালটা আমি পানি ছেঁকে তুলে তারপরে চালটাকে ডালের মধ্যে দিয়ে দিয়েছি। চালের সাথে ডালটাকে আবারও আমি 2 থেকে 3 মিনিটের মতো করে চুলার আঁচটা মিডিয়াম করে রেখে ভেজে নিব। প্রায় 3 মিনিটের মতো করে আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর ভাজতে ভাজতে যেন চালটা নিচে লেগে না যায় সেই সাইডেও কিন্তু আপনাকে খেয়াল করতে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বোম্বাই মরিচ, আমি টুকরো করে কেটে নিয়েছি। যেহেতু বোম্বাই খিচুড়ি, এর জন্য অবশ্যই কিন্তু এখানে এগুলো ব্যবহার করতে হবে। 3টার মতো আস্ত রসুন দিয়েছি আর এখানে গরম ফুটন্ত পানি দিয়েছি 4.5 কাপ। যেহেতু 3 কাপ, 1.5 কাপ চাল 1.5 কাপ ডাল, তাহলে 3 কাপ চাল ডালে আপনাকে এখানে 4.5 কাপ পানি ব্যবহার করতে হবে। খুব ভালোভাবে আমি উপর নিচ চালটাকে ফুটন্ত গরম পানি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর আমার কাছে মনে হয়েছে আরও হাফ কাপ পানির প্রয়োজন। মোটামুটি এখানে আমি 4.5 কাপের উপরে 5 কাপ পানি ব্যবহার করেছি। উপর থেকে দিয়েছি 4টার মতো আস্ত বোম্বাই মরিচ, দিয়েছি 1 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে চুলার আঁচটা মিডিয়াম করে রেখে যখন এই চাল থেকে পানির একটা বলক উঠে আসছে, এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আরও 6 মিনিট। 6 মিনিট পরে যখন ঢাকনাটাকে তুলে নিয়েছি আর আপনাদের সাথে শেয়ার করব আর একটু পরে। এখনও আমার কাছে মনে হয়েছে চালের গায়ে গায়ে একটুখানি পানি লেগে আছে। আর আজকের এই বোম্বাই খিচুড়ির যে একটা দারুণ মজার ফ্লেভার, আপনারা না বানালে কিন্তু বুঝতে পারবেন না। ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট আমি রান্না করে নিয়েছি বোম্বাই খিচুড়ি। এই যে বোম্বাই খিচুড়ির যে এত সুন্দর একটা ঝরঝরা খিচুড়ি, এই খিচুড়ি কিন্তু খেতে হবে আপনাকে ভাইরাল পেঁয়াজের ভর্তা দিয়ে। এখানে নিয়েছি 1 কাপ পেঁয়াজ কুচি, নিয়েছি 4টার মতো আস্ত শুকনা মরিচ, স্বাদ মতো লবণ দিয়ে মরিচটাকে আমি ডলে নিচ্ছি। মরিচটাকে ডলে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো যে কোনো আচার। আমি এখানে ঝুরি আচারটা ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি একটা লেবুর রস। এখানে কিন্তু আপনাকে আচার আর এই লেবুর রসটা ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু এই যে বোম্বাই খিচুড়ির স্বাদটা কিন্তু অসাধারণ। সামান্য পরিমাণ সরিষার তেল তো অবশ্যই দিতে হবে, যেহেতু পেঁয়াজের ভর্তা। ভাইরালের পেঁয়াজের ভর্তার সাথে আপনি যে কোনো খিচুড়ি বলেন, সাদা ভাত বলেন, রুটি বলেন, অবশ্যই কিন্তু আপনারা এই খিচুড়ির সাথে ভাইরাল এই পেঁয়াজের ভর্তাটা খেয়ে দেখবেন কেমন লাগে। একটা ডিম সিদ্ধ নিয়েছি, ডিমটাকে আমি হালকা করে ভেজে আজকে শেয়ার করেছি আপনাদের সাথে। এই যে
বোম্বাই খিচুড়ির সাথে ভাইরাল পেঁয়াজের ভর্তা একবার তৈরি করে খাবেন, আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ।